ওদের বয়স হচ্ছে ভাই দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
জি।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই এখানে দুইটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ।
এটা ট্রিপল কোট না ডাবল কোট?
ট্রিপল কোট ভাইয়া।
Triple coat.
জি।
এগুলো ভাই ট্রেডিশনাল পার্সিয়ান ট্রিপল কোটের।
ট্রিপল কোট, বয়স কত?
এটার বয়স দুই মাস, এটার বয়স হচ্ছে এক মাস বিশ দিন, মার্বেলাইজ।
যে এখানে একটা ফ্যামিলি দেখা যাচ্ছে।
ফ্যামিলি, হ্যাঁ, ওর তিনটা বেবি আছে আর সাথে ও আছে।
হুম, আচ্ছা,
কেউ যদি চায় তার সিঙ্গেলও নিতে পারে।
এটা ডাবল কোট না ট্রিপল কোট?
একজাটিক ট্রিপল কোট, একজাটিক ব্লাড লাইনের।
ভাই পার্সিয়ানের
পার্সিয়ানের বাচ্চা কয়টা আছে আপনার কাছে?
পার্সিয়ানের বাচ্চা আছে এখন বর্তমানে পাঁচটা।
পাঁচটা আছে। এখানে বয়স কিরকম এদের?
এই দুইটা হচ্ছে দুই মাস, আর এই তিনটার হচ্ছে পঞ্চাশ দিন।
হ্যাঁ, এটার বয়স কত দিন?
বয়স হচ্ছে আপনার দুই মাস আট দিন।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে আমরা চলে আসলাম মিরপুর একের বিড়ালের হাটে। আজকে আপনাদেরকে আমার ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের বিড়াল আছে, পার্সিয়ান আছে, মিক্স ব্রিড আছে, দেশি আছে। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকলে আপনারা আমার এই ভিডিও থেকে বিভিন্ন বিড়ালের দাম সম্পর্কে জানতে পারবেন, বিড়াল সম্পর্কে জানতে পারবেন, কোনটা অরিজিনাল পার্সিয়ান, কোনটা মিক্স ব্রিড, এইটা সম্বন্ধে আপনারা ধারণা নিতে পারবেন। তো আমরা ভিডিওটা বড় না করে চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর আমার ভিডিওটার সাথেই থাকবেন, ফুল ভিডিওটার সাথে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আমরা ভিডিওটা বড় না করে চলেন আমরা শুরু করি। আজকে দুইটা দেখা যাচ্ছে, এটা কি বিড়াল?
এগুলো ভাই ট্রেডিশনাল পার্সিয়ান ট্রিপল কোটের।
ট্রিপল কোট, বয়স কত?
এটার বয়স দুই মাস, এটার বয়স হচ্ছে এক মাস বিশ দিন, মার্বেলাইজ।
আচ্ছা, মার্বেলাইজ।
জি।
আচ্ছা, এটা আপনার কি কি খাচ্ছে এখন?
চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলো খাচ্ছে।
মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই আমার কাছে সবই ফিমেল।
সবই ফিমেল।
হ্যাঁ, ফিমেলই সব নিয়ে আসছি, মেলটা আসলে আনা হয়নি।
আচ্ছা, আজকে ফিমেলের কালেকশন নিয়ে আসছেন শুধু। আচ্ছা, এই জিঞ্জার এটা কত চাচ্ছেন?
জিঞ্জার এগুলো ভাইয়া চাওয়া চাই কিছু না, বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার টাকা ফিক্স। আর এই যে হোয়াইটটা
আর মার্বেলাইজ এই হোয়াইটটা এগারো হাজার ফিক্সড।
এগারো হাজার টাকা ফিক্স। আচ্ছা, এখানে আরেকটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে শর্ট কোটের পার্সিয়ান ফাউন্ড কালার। হ্যাঁ,
হ্যাঁ, ফাউন কালার, শর্ট কোটের।
শর্ট কোটের। এটা হচ্ছে যদি কেউ নেয় সাড়ে আট ফিক্সড।
আচ্ছা,
এরপরে আবার একটু দেখাই লং কোটের ভিতরে একটু হোয়াইট কালারটা দেখাই। এগুলো কিন্তু সব ফিমেল। হ্যাঁ হ্যাঁ, এটা লং দেখেন ভাই, আপনি নিজেই দেখেন, মোবাইলের ওই পারে কি দেখা যায় জানি না, আপনি দেখে তারপর বলেন, ঠিক আছে?
জি, ফিমেল লং কোট। হ্যাঁ, এটা এটার বয়স কত?
এটা বয়স আড়াই মাস, এটা যদি কেউ নেয় এটা এগারো হাজার টাকা ফিক্সড।
এগারো হাজার টাকা ফিক্স।
হ্যাঁ,
জি দর্শক, ভাইয়ের কাছ থেকে যারা নিতে চান
এই যে ফাউন্ড কালার ট্রিপল কোট, এটা এগারো হাজার ফিক্সড।
এগারো হাজার টাকা ফিক্স,
তারপরে এই যে ক্যালিকো, এটা হলো গিয়া ক্যালিকো মিক্স ব্রিড, ঠিক আছে, হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
হাই কোয়ালিটির মিক্স ব্রিড।
এই যে দেখেন সাইজটা দেখেন, এটার বয়স দশ মাস ভাই, হিটে আসছে তিনবার, এখন পর্যন্ত ম্যাটিং করানো হয় নাই
এটার বয়স কত? আচ্ছা, যারা নিতে চায় তারা তো নিয়ে মিটিং করাইতে পারবে।
ভাই। এটা ব্রিডিং ক্যাট হবে ইনশাল্লাহ, কারণ ওর হেলথ দেখেন আপনি। এটার দাম মাত্র আট হাজার টাকা। একটু ভিতরে আসেন ভাই, একটু ভিতরে আসেন।
আট হাজার টাকা।
এই যে দেখেন বাই কালার একটা এক্সোটিক ব্লাড লাইনের ফিমেল আছে, ঠিক আছে, হ্যাঁ বাই কালার ভাই।
এক্সোটিক ব্লাড লাইনের বাই কালার।
এটা হচ্ছে আপনার একবার বেবি করছে, চারটা বাচ্চা দিছে, অনেক অ্যাক্টিভ এবং প্লে প্লেফুল একটা বাচ্চা।
আচ্ছা
হ্যাঁ, ষোলো মাস বয়স, ওর ভ্যাকসিন করানো।
জি, এটার প্রাইস কত চাচ্ছেন? ভ্যাকসিন কার্ড আছে?
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড আছে।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার এটার প্রাইস হচ্ছে একদম মনে করেন তেরো হাজার পড়বে। তারপরও আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি কমানো রাখার চেষ্টা করব।
জি ভাইয়া, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one nine zero eight seven two four zero four seven, Mirpur এক নম্বর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
Location?
ঘরে বসে থেকে বিড়াল রিসিভ করবেন ভাই,
ওকে, ধন্যবাদ ভাইয়া। জি, আগে বিড়াল রিসিভ করবে তারপরে।
তারপর টাকা দিবে। আগে শুধু ডেলিভারি চার্জটা হচ্ছে পেমেন্ট করতে হয়, কারণ এখানে একটা রিস্কের বিষয় আছে। অনেকে হচ্ছে কি নিয়ে তারপর নেয় না, বাসা পর্যন্ত পৌঁছে দেয় ডেলিভারি ম্যান, সেক্ষেত্রে ক্যান্সেল করে দেয়। এই কারণে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই আর কি।
আচ্ছা আচ্ছা জি ভাইয়া, লোকেশনটা?
লোকেশন মিরপুর এক নম্বরে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার কাছে সুন্দর দুইটা কিটেন দেখা যাচ্ছে, এটা কিসের বাচ্চা?
এটা পার্সিয়ান ভাইয়া, একজাটিক Triple coat, exotic blood লাইনের।
পার্সিয়ান। এটা ডাবল কোট না triple coat? Exotic blood line.
জি জি, এটা মেল আর এটা ফিমেল।
জি, মেল কোনটা ফিমেল কোনটা? এটা মেল আর এটা ফিমেল।
জি জি,
জি, প্রাইস কিরকম চাচ্ছেন এটা?
মেলটা চাচ্ছি চোদ্দ হাজার আর ফিমেলটা চাচ্ছি পনেরো হাজার, আস্কিন প্রাইস।
বয়স কত?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি,
যেগুলা কি খাচ্ছে এখন, কি খাওয়া দাওয়া করতেছে?
তিন মাস। ও চিকেন আর ফিশ আর ক্যাট ফুড খাচ্ছে।
আচ্ছা, আর এইটাই কি মোটামুটি দামটা ফিক্স না কিছু কম টম হবে?
না না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি
জি, আর কি আছে আপনার কাছে? আরো কিছু কালেকশন দেখা যাচ্ছে।
জি জি, আরো আছে,
জি দর্শক, আরো কিছু কালেকশন আছে আপনার কাছে।
ক্যালিকো আছে, আর এটা হিমালয়ান ব্লু আই।
জি, এগুলার বয়স কিরকম?
এগুলার বয়স হচ্ছে দুই মাস।
এগুলার দুই মাস।
হ্যাঁ হ্যাঁ,
জি, এগুলা এটা মেল কোনটা ফিমেল কোনটা?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি,
এগুলো কিরকম প্রাইস চাচ্ছেন?
এগুলা পনেরো হাজার করে চাচ্ছি।
পনেরো হাজার টাকা করে চাচ্ছেন আলোচনা অফার সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। জি জি,
আচ্ছা, এখানে আরেকটা ছোট জিঞ্জার দেখা যাচ্ছে, এটা মেল।
হ্যাঁ, এটা মেল। জি,
জি, এটা মেল। এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রায় দশ হাজার টাকা যাচ্ছে আস্কিন প্রাইস, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটার বয়স কতদিন?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
হ্যাঁ হ্যাঁ,
জি, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
zero one zero one five double one zero seven four one three four,
জি, আপুর লোকেশনটা?
দশ নম্বর শেওড়া মিরপুর।
মিরপুর দশ।
হ্যাঁ।
জি, ওকে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, আপনার কাছে তিনটা হোয়াইট কিটেন দেখা যাচ্ছে, এটা কিসের বাচ্চা?
ভাই এটা বিড়ালের পার্সিয়ান।
পার্সিয়ান বিড়ালের বাচ্চা। এটা ডাবল কোট না ট্রিপল কোট?
জি জি, আপনার ডাবল কোটার।
ডাবল কোটের। এটার বয়স কত দিন?
বয়স হচ্ছে আপনার দুই মাস আট দিন।
দুই মাস আট দিন।
জি
আচ্ছা, এটা তো মায়ের দুধ ছাড়ছে তো?
হ্যাঁ অবশ্যই, এখন আপনার মানে এক্সট্রা যে খাবার এগুলো খাইতে পারে।
এগুলাকে কি কি খাইতেছে?
আপনার হচ্ছে চিকেন তো আছেই, সাথে মিষ্টি কুমড়া, আলু, গাজর সিদ্ধ করে দিলে আপনার এটা খুব ভালোভাবে খাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, কত করে চাচ্ছেন প্রাইস?
আপনার এখানে হচ্ছে অড়াই আছে, এটা হচ্ছে আপনার তেরো হাজার।
অড়াই।
এই যে এটা অড়াই।
যে এটা অর্ডার, এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে তেরো হাজার।
তেরো হাজার। আর এই যে এগুলো
আর এখানে ব্লু হচ্ছে বারো হাজার, আর এটা হচ্ছে ফিমেল, আর নর্মাল হচ্ছে মেল, এটা হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা। এটাই কি মোটামুটি ফিক্সড না কিছু কম টম হবে?
আর মেলটা ফিক্সড আর ফিমেলটা একটু অ্যাস্কিং হবে।
আচ্ছা জি ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
নাম্বার হচ্ছে zero one eight four zero two six seven eight six five, Narayanganj থেকে।
জি ভাইয়ার লোকেশনটা কোথায়?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
জি ভাই, ওকে ভাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনার কাছে অনেক কিটেন দেখা যাচ্ছে, এগুলো কিসের বাচ্চা?
ভাই পার্সিয়ানের
পার্সিয়ানের বাচ্চা। কয়টা আছে আপনার কাছে?
পার্সিয়ানের বাচ্চা আছে এখন বর্তমানে পাঁচটা।
পাঁচটা আছে। এখানে বয়স কিরকম এদের?
এই দুইটা হচ্ছে দুই মাস, আর এই তিনটার হচ্ছে পঞ্চাশ দিন।
হ্যাঁ, পঞ্চাশ দিন।
হ্যাঁ,
আর এটা ট্রিপল কোট না ডাবল কোট?
এগুলো লং কোটের, এগুলো লং কোটের, আর এগুলো হচ্ছে ত্রিপল কোটের।
লং কোটের। মেল কয় এখানে মেল কয়টা ফিমেল কয়টা?
মেল চারটা।
মেল চারটা। খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই অনেক অ্যাক্টিভ
কিরকম প্রাইস চাচ্ছেন?
ভাই। এই দুইটা যেটাই যেটাই নোক দুটাই মেল। এটা ফ্রান্স ফেস, এটা ফ্রান্স ফেস সেমি, আর এটা হচ্ছে ডল ফেস।
আচ্ছা, ষোলো করে।
এগুলো ষোলো করে। হ্যাঁ, আর এখানে হচ্ছে দেখি, এটা ওটাই,
এটা অর্ডার, অর্ডারটা কত চাচ্ছেন?
এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, ডল ফেস।
আচ্ছা, আর এই যে এই পাশে আরেকটা হাতে নিলেন, এটা?
এটা দশ হাজার টাকা, এটা ফিমেল, এটা বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা।
হ্যাঁ,
যা বলতেছেন এগুলো কি ফিক্স না কিছু কম টম হবে?
এগুলো কিছু হালকা এদিক সেদিক করা যাবে। একটা ফিমেল আছে, এই যে ওদের প্যারেন্টস আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওর মা,
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে না? এটা কত মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা কত মাস না, আজকে এক সপ্তাহ হইব।
এক সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিটেন। জি ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
zero one eight six seven one eight one three two zero, location Keraniganj, Dhaka.
জি ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাইয়া, আজকে শুধু পুতুলের কালেকশন দেখা যাচ্ছে ভাইয়া।
ভাই আজকে সবগুলো পুতুলি দেখার মতো বেবি।
জি বয়স কিরকম এগুলোর?
ওদের বয়স হচ্ছে ভাইয়া দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
জি
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই এখানে দুইটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ ট্রিপল কোট ভাইয়া।
এটা ট্রিপল কোট না ডাবল কোট? Triple coat.
জি এগুলো পার পিস বারো হাজার করে।
কত চাচ্ছেন? বারো হাজার টাকা করে। এটাই কি ফিক্সড?
জি ফিক্স বলতে ভাইয়া
কিছু ধামাকা দেন, আপনি তো সবসময় ধামাকা দেন, কিছু ধামাকা দেন।
আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা
দশ হাজার টাকা যান, দুই হাজার টাকায় ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আচ্ছা, আর এইখানে আরেকটা দেখা যাচ্ছে।
এইটা কিউটের বেবি, এটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল ভাইয়া।
আচ্ছা, এটা এটার প্রাইস কত?
এইটা বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য দশ হাজার ডিসকাউন্ট।
বারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, নাইম ভাই সবসময় ধামাকা দেয়। ভাই এইখানে কিছু পুতুল দেখা যাচ্ছে।
আর এইখানে দুইটা অ্যাশ কালার বেবি আছে, দুইটাই ছেলে বাবু ভাইয়া।
জি আচ্ছা,
ওদের আস্কিং প্রাইস বারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা রাখবে।
দশ হাজার টাকা। এটা কি ফেস বলে?
ডলফেস ভাইয়া, পুতুল একদম বাস্তবে দেখতে একদম পুতুলের মতো।
এটা কি ট্রিপল কোট না ডাবল কোট?
হ্যাঁ ট্রিপল কোট ভাইয়া, ওরা একসাথে ভাই সবাই।
সবাই একসাথে।
জি জি
আচ্ছা, এই যে এইখানে উপরে আরেকটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ফিমেল, অ্যাডাল্ট ফিমেল। ও এখন হিটে আছে ভাইয়া, যদি কেউ নিয়ে মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে।
জি
ওর নাম ধরে শুধু ডাকবেন, ওর কানে যদি এই শব্দ যায় ও আপনার কাছে ছুটে চলে আসবে।
জি, এটার প্রাইস কত চাচ্ছেন?
চিকো, এটা বারো হাজার টাকা ভাইয়া।
এটা বারো হাজার টাকা চাচ্ছেন।
জি, আরো ধামাকা লাগবে?
এটা কিছু ধামাকা দিবেন না? কিছু দেন, আপনি তো সবসময় ধামাকা দেন।
আচ্ছা, দশ হাজার টাকা রাখবো আপনার কাছে।
আচ্ছা, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট দর্শক। তাহলে ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের সমস্যা হলে ভ্যাকসিন সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে নাইম ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন? জি, আজকে অনেক পুতুলের কালেকশন নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো। হ্যাঁ ভাই,
জি, এইখান থেকে শুরু করি। এটা মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল, এটা হলো আড়াই মাস, ট্রিপল কোট।
জি জি, আচ্ছা,
এটা ভাই দাম পড়বে হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আর এই যে এই পাশে
ভাই এটা হলো ব্লু আইস, এটা হলো ছেলে বিড়াল ট্রিপল কোট।
ট্রিপল কোট, এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। জি, এখানে আরো একটা দেখা যাচ্ছে।
এখানে ভাই এটা হলো অডাই,
হুম,
অডাইটা ভাই ছেলে বিড়াল, তো ভাই এটার দাম পড়বে হলো আপনার তেরো হাজার টাকা।
যেগুলো এখনো কি খাচ্ছে ভাইয়া?
ওরা চিকেন বয়েল খাইতেছে ভাই।
চিকেন বয়েল খাচ্ছে।
হ্যাঁ, র চিকেনটা।
জি, এই পাশে আরেকটা, ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে।
ভাই এটা হলো জিঞ্জার আলের হোয়াইট কালার মিক্স।
হুম,
এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ভাই এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু কালেকশন আছে।
ফিমেল, হ্যাঁ, ট্রিপল কোট, দুই মাস বয়স,
এটা ফিমেল। আচ্ছা, ট্রিপল কোট, দুই মাস বয়স। এটা কত চাচ্ছেন?
এটা ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। যে পাশে আরেকটা দেখা যাচ্ছে
এখানে একটি আছে মেল, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে হলো নয় হাজার টাকা ভাই, নয় হাজার।
নয় হাজার টাকা। আচ্ছা, যে পাশে আরেকটা দেখা যাচ্ছে
এটা হলো পার্সিয়ান ডাবল কোট, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে। যে এখানে একটা ফ্যামিলি দেখা যাচ্ছে।
ফ্যামিলি, হ্যাঁ, ওর তিনটা বেবি আছে আর সাথে ও আছে।
হুম, আচ্ছা,
কেউ যদি চায় তার সিঙ্গেলও নিতে পারে। সিঙ্গেল ফিমেলটা পড়বে ভাই ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা পড়বে।
আর বাচ্চাগুলো পড়বে বারো হাজার টাকা
আর বারো, এটা ট্রিপল কোট না ডাবল কোট?
ভাই। ট্রিপল কোট ভাই।
ট্রিপল কোট.
হ্যাঁ, এই যে
আচ্ছা, নিচে নিচে আরেকটা দেখা যাচ্ছে, এটা অ্যাডাল্ট
ভাই এটা হলো চার মাস, এটা হলো এটা হলো ভাই চার মাস, এটা ভাই মেল।
চার, এটা মেল না ফিমেল? মেল। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই পার্সিয়ান ডাবল কোট কিন্তু ভাই।
ডাবল কোট এটা।
জি জি ভাই এটা যদি কেউ নেয় ভাই এটা আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? আট হাজার টাকা পড়বে।
জি, এটা হলো অ্যাডাল্ট ফিমেল, হোয়াইট কালার, ট্রিপল কোট.
জি,
এটা যদি কেউ নিতে চায় এটা তেরো হাজার টাকা রাখবো ভাই।
তেরো হাজার টাকা। এটা কি এখনো বাচ্চা টাচ্চা হয়েছে না নিউ অ্যাডাল্ট?
একবার বেবি দিছে ভাই।
একবার বেবি দিছে।
হ্যাঁ, আমার কাছে যে কটা ফিমেল থাকবে ভাই সব কটা বেবি সহ থাকবে।
আচ্ছা, বেবি সহ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে নিচের এই দুইটা দেখা যাচ্ছে, এই দুইটা
এই দুইটা ভাই, এই দুইটা হলো ডাবল কোট, এগুলো ভাই আট হাজার টাকা করে পার পিস থাকবে।
আট হাজার টাকা করে পার পিস।
জি
জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
ভাই, ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
জি ভাই, লোকেশন?
লোকেশন ভাই মিরপুর একে এসে ফোন দিলে হবে।
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, ধন্যবাদ ভাইয়া।